بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রব। যাকে বাধ্য করতে চান শুধু সে না, তার চোদ্দ গোষ্ঠী শুদ্ধ বাধ্য হয়ে যাবে। ছবি ও নাম যে কোনো একটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি শিখে যান। আজকের যে আমল, এই ছোট্ট আয়াতটির মাধ্যমে, ছোট্ট দোয়াটির মাধ্যমে যে কাউকে দূর থেকে আপনি পাঁচ মিনিটে বাধ্য করতে পারেন, বশ করতে পারেন। শুধু সে না, যাকে আপনি বাধ্য করতে চান সে যে কেউ হতে পারে। যাকে বাধ্য করতে চান সে কথা শুনছে না, তার ফ্যামিলি শুনছে না, তার চোদ্দ গোষ্ঠী শুদ্ধ আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথা হয়ে যাবে। আর যার জন্য করবেন, ইয়া তো মেহবুব আপনার হবে, ইয়া তো তার জানাজা উঠবে, যে কোনো একটা। খুবই পরীক্ষিত আমল, এটা সবসময় আমরা ব্যবহার করে থাকি, রোগীদের দিয়ে থাকি। অনেক সাংসারিক জীবনে অনেক ভাই বোন আছে, তাদের সংসারের মধ্যে অশান্তি থাকে, তাদেরকে আমরা এই আমলটি দিয়ে থাকি। খুবই হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্টের রেজাল্ট পাওয়া যায়, ফলাফল। তাই আপনারা চাইলে এই আমলটি করতে পারেন। দয়া করে কেউ কোনো খারাপ কাজে বা অবৈধ সম্পর্কে, হারাম সম্পর্কে, হারা-, হারাম রাস্তায়, হারা-, হারাম পন্থায়, হারাম নিয়তে, হারাম উদ্দেশ্যে আমলটি কেউ করবেন না, গুনাহগার হবেন না। আল্লাহ তাআলা সব দেখছে। খুবই কার্যকারী আমল, একবার করলে সে আপনার সারা জীবন কিছু ছাড়বে না। তাই দয়া করে কেউ কোনো হারাম রাস্তায় এই আমলটি করবেন না। যারা শুধু হালালভাবে করতে চান তারাই করবেন। কাউকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, যারা হালালভাবে কাউকে পছন্দ করেন, বিবাহ করার নিয়তে আছেন, কিন্তু সে মানছে, তার ফ্যামিলি মানছে না, অথবা সে মানছে না, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। তার চোদ্দ গোষ্ঠী শুদ্ধ মেনে যাবে। আর যদি মেহবুব না মানে, মেহবুব ইয়া তো মেহবুব আপনার হবে, শুরুতেই বলেছি, ইয়া তো আপনার হবে, ইয়া তো তার জানাজা পার হবে, যে কোনো একটা। তো এটা করার জন্য আপনাকে দুইটা জিনিসের মধ্যে যে কোনো একটি প্রয়োজন পড়বে। হয় তার ছবি লাগবে, ছবি থাকলে বেশি ভালো হয়, আর ছবি যদি না থাকে তাহলে তার নামটাকে আপনাকে সাদা কাগজে লিখে নিতে হবে লাল কলম দিয়ে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়নামাজ, বিছানা, চেয়ার, যে কোনো একটা জায়গায় বসতে হবে। এশার নামাজের পরে একা ঘরে নির্জনে আপনি যখন আমলটি করবেন, অন্য কেউ যেন না থাকে, তাজা উজু করে এসে আপনাকে বসতে হবে।
তারপরে এই যে দুটো জিনিসের কথা বললাম, ছবি অথবা নাম, যদি ছবি হয় তাহলে খুবই দ্রুত, খুবই তাড়াতাড়ির মধ্যে কাজটা হয়ে যাবে। আর যদি নাম হয় তাহলে একটু একদিন দুই দিন সময় নেবে। তো আপনার কাছে যেটা আছে আপনি সেটা নিয়ে আমলটি করবেন। নাম হলে কাগজের মধ্যে লিখে নেবেন, আর ছবি যদি থাকে মোবাইলে থাকলে মোবাইলে বার করবেন, প্রিন্ট আউটে থাকলে প্রিন্ট আউটে। ছবি থাকলে কি করবেন, সর্বপ্রথম ছবিটি সামনে নিয়ে তার চোখের দিকে আপনার চোখ দিয়ে তাকাবেন। তাকানোর পরে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। অন্য দরুদ পড়লে হবে না। নামাজের দরুদ কিভাবে পড়বেন সেটাই বলে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা এই যে ছোট্ট দোয়াটি, ছোট্ট আয়াতটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, বাংলা আরবি দুইটাতেই আছে, যেটাতে আপনার সুবিধা হবে সেটাতে আপনি পড়বেন। যেটাতে আপনার কেউ যদি পড়তে না পারেন তাহলে আমি পড়ছি, শুনে শুনে মুখস্থ করবেন। খুবই ছোট্ট একটি আয়াত, এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রব্বি করিবুম মুজিব। আবার পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রব্বি করিবুম মুজিব। এভাবে আপনাকে তেত্রিশ বার পড়তে হবে। পরে আবারও তিনবার দরুদ শরীফ পড়ে সে নামের উপরে হোক অথবা ছবির উপরে হোক আপনি একটি দম করে দিবেন। ইনশাআল্লাহ তিন দিন আমল করলে আপনার চতুর্থ দিনে যেতে হবে না। তিন দিনের আগেই দেখবেন আপনার কাছে সে চলে আসছে, আপনি যা বলছেন তাই শুনছে, আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে, আপনার হাতের মুঠোয় চলে আসবে। এত পাওয়ারফুল আমল। আর এটা যদি একবার করেন সারা জীবন কেটে যাবে, সে আপনার পিছু ছাড়তে পারবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য, গুরুত্বপূর্ণ আমল শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رباه عفوك إني للنور.